আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ। আমি একটা স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি, ক্যাপটিক গ্রামীণ গ্রোথ ফান্ড, একটা মিউচুয়াল ফান্ড। এই স্টকটা আমি আশা করি আপনাদেরকে অন্তত চার থেকে পাঁচ পার্সেন্ট প্রফিট দিতে পারে, একেবারে অচিরেই, মানে খুব সহসায় দেওয়ার সম্ভাবনা আছে। এবং এই স্টকটা নিচে আসার সম্ভাবনাটাও খুবই কম, খুব কম। তো তার ফান্ডামেন্টাল দিকে একটু বিবেচনা করি। আর একটা বিষয় বলে রাখি, স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর আমার সিদ্ধান্তের উপরে আপনারা কোনো বাই সেল করবেন না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে বাই সেল করবেন। আচ্ছা, ক্যাপটিক গ্রামীণ গ্রোথ ফান্ড মূলত মিউচুয়াল ফান্ড, এটা কোনো স্টক নয়। যদিও মিউচুয়াল ফান্ডগুলোর আচরণ স্টকের মতোই কেনাবেচা করা যায়, কিন্তু এটা কোনো অন্যান্য সেক্টরের মধ্যে যেমন টেক্সটাইল, ব্যাংক, ইন্স্যুরেন্স এরকম স্টক না। এটা অনেক বড় ব্যাখ্যা আছে। আরেকটা বিষয় হচ্ছে, সংস্কার যে কমিটি, তারা মিউচুয়াল ফান্ডের ব্যাপারে একটা সিদ্ধান্ত তারা নিয়েছে, কমিশনের কাছে তারা একটা সিদ্ধান্ত দিয়েছে যে মিউচুয়াল ফান্ড যা আয় করবে তার সত্তর পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করতে হবে। আর মিউচুয়াল ফান্ডগুলো ক্যাশ ডিভিডেন্ডে ঘোষণা করে, হয় করে না হয় করে না। আরেকটা বিষয় হচ্ছে, মিউচুয়াল ফান্ড কখনো ডিভিডেন্ড না দিলেও সে জেড ক্যাটাগরিতে যায় না। মিউচুয়াল ফান্ডগুলো সবসময় এই ক্যাটাগরিতে থাকে। এটা একটা পজিটিভ দিক। এবার আসুন ক্যাপটিক গ্রামীণ গ্রোথ ফান্ড নিয়ে একটু কথা বলি। ফান্ডামেন্টাল দিক যদি প্রথমে আসি, এই ক্যাটাগরির একশো ছাপ্পান্ন কোটি পেইড আপ তার, মার্কেট ক্যাপ একশো সাত, তার লং টার্ম বা শর্ট টার্ম এরকম কোনো লোন নাই, রিজার্ভ মাইনাস আছে এগারো কোটি তিন লাখ টাকা রিজার্ভ, দু হাজার তেইশ সালের লিস্টিং, হেড অফিস এবং ফোন নাম্বার। এ হচ্ছে মোটামুটি তার ব্যাকগ্রাউন্ড। এছাড়া যদি ব্যাকগ্রাউন্ড আমরা বলতে যাই, ক্যাপটিক গ্রামীণ গ্রোথ ফান্ডের ছেচল্লিশ পার্সেন্ট সে লসে আছে গত এক বছরে, আর আটান্ন লাখ টাকা সর্বশেষ ওয়ার্কিং ডেতে তার লেনদেন হয়েছে। যদিও এর মধ্যে নিউট্রাল আছে অনেক, সেটা পরে আসতেছি আমি। গত বছর তার ইপিএস তিয়াত্তর পয়সা মাইনাস ছিল, নেট অপারেটিং ছিল ছয় টাকা তিয়াত্তর পয়সা মাইনাস। আর এবার কোয়ার্টার থ্রি পর্যন্ত, June closing stock, quarter three পর্যন্ত তার ইপিএস হচ্ছে বিশ পয়সা প্লাস, আর নেট অপারেটিং হচ্ছে তিন টাকা মাইনাস, কিন্তু গত বছরের তুলনায় পজিটিভ আছে। গত বছর সে ডিভিডেন্ড দেয় নাই, নো ডিভিডেন্ড দিয়েছে ক্যাপটিক গ্রামীণ গ্রোথ ফান্ড। বান্ন উইকের মধ্যে তার ছয় টাকা সত্তর থেকে সতেরো টাকা ষাট পয়সা পর্যন্ত সে গিয়েছে, ছয় টাকা সত্তর থেকে। আমরা সাধারণত কি করি, আমরা আসলে এই আমরা চিন্তা করি এটা ছয় এই ছয় টাকা সত্তর থেকে এটা কখন সতেরো টাকা ষাটে যাবে, কিন্তু এটা চিন্তা করে না এটা এই শেয়ারটা ছয় টাকা সত্তরের নিচে আসতে পারে কিনা। পুঁজিবাজার আসলে একটা স্টক কেনার আগে এই বিষয়টা চিন্তা করতে হবে, উপরে কোথায় যাবে এটা চিন্তা করার দরকার নাই, নিচে কতটুকু পড়তে পারে এটা ক্যালকুলেশন করুন। ইন্ডেক্সের সাথে ইন্ডেক্স পড়তেছে, আপনি যদি বসে বসে চিন্তা করেন যে সেটা কোথায় যাবে, এই চিন্তা বাদ দিতে হবে। আপনাকে ক্যালকুলেশন করতে হবে এটা ষাট টাকা চলে আসে কিনা, তার ইপিএস, নেট নেট অপারেটিং বা তার কোনো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে কিনা, এই বিষয়গুলো শেয়ারে দেখতে হবে। যাই হোক, ক্যাপিটাল গ্রুপ গ্রামীণ গ্রোথ ফান্ড যদি আমি বলি টোটাল শেয়ার সংখ্যা কতটুকু আছে, পনেরো লাখ শেয়ার সাতান্ন লাখ, পনেরো লাখ সাতান্ন হাজার, হ্যাঁ সরি পনেরো কোটি সাতান্ন লাখ শেয়ার আছে। পাবলিকের কাছে আছে ছয় কোটি, ফরেনারের কাছে নাই, ইনস্টিটিউটগুলোর কাছে আঠাশ লাখ, আর ডাইরেক্টরদের কাছে আছে তেরো কোটি শেয়ার। অনেক শেয়ার আছে। ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ডের বেশিরভাগ শেয়ার কিন্তু ডিরেক্টরদের কাছে। এটা খুব পজিটিভ দিক এই স্টকটার, খুবই পজিটিভ দিক। কারণ বেশিরভাগ স্টক যখন একটা মানে মালিকদের কাছে থাকে, তার মানে কোম্পানির প্রতি মালিকদের একটা আলাদা একটা টান থাকে। এরপর যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে চার্ট, ওয়ান ইয়ার চার্ট। কেন বলতেছি যে শেয়ারটা ভালো করার সম্ভাবনা আছে? দেখেন এই জায়গা থেকে সে কিন্তু বারবার ঘুরে গেছে উপরের দিকে, এই ধরনের একটা দুইটা ক্যান্ডেল করে তারপর উপরে গেছে, এই ধরনের একটা দুইটা ক্যান্ডেল করে। এবং আমি তো মনে করি, আমি তো আশা করি যে শেয়ারটা ঈদের আগে যে তিন চারটা দিন, তিন চারটা ওয়ার্কিং ডেজ সে পাবে মার্কেট, এর ভিতরে হয়তো সে এখান থেকে একটু ভালো করার সম্ভাবনা আছে। আমার ধারণা ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ড এই যে এই জায়গা থেকে সে ঠিক এই জায়গা থেকে ষাট টাকা থেকে সে কিন্তু আট টাকার উপরে চলে গেছিলো, এখন সে ছয় টাকা নব্বই আসে। আমি হয়তো ষাট টাকা পঞ্চাশ, ষাট টাকা ষাট সত্তর এই লেভেলে তাকে চিন্তা করতে পারি, অন্তত এই লেভেলে আমি তাকে চিন্তা করতে পারি। বেশিরভাগ লোকের এখানে ষাট টাকায় ষাট টাকা দশে শেয়ার কেনা বেশিরভাগই। তো যদি আপনি চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সার একটা গ্যাপ পান, খারাপ কোথায়, খুব দ্রুত পাওয়ার সম্ভাবনা আছে। আর সেটার নিচে আসার সম্ভাবনা কম কেন সেটাও আমি যদি বলি, এই স্টকটা তার প্রিভিয়াস ইন্ডেক্স কিন্তু অলরেডি কিন্তু ছয়শো পয়েন্ট মাইনাস, কিন্তু সে কিন্তু তার এই যে যে সাপোর্ট জোনটা, এই সাপোর্ট জোনটা কিন্তু সে কিন্তু ব্রেক করে নাই, এবং খুব বেশি সে রেসিস্ট্যান্স যেটা সেটা কিন্তু সুন্দর করে সে মেনটেন করে যাচ্ছে। মানে ছোটোখাটো প্রফিটের জন্য খুবই মানে ভালো একটা স্টক, খুবই ভালো একটা stock Capital Grameen growth fund. তো আমি মনে করি যে যেহেতু দীর্ঘদিন এই এই এখানে অনেক কাহিনী হয়ে গেছে ইন্ডেক্সের, এই জায়গাতে অন্যান্য স্টক, এমন কিছু স্টক আছে যাদের চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্তই মাইনাস হয়ে গেছে, কিন্তু এই স্টকটার কিন্তু কিছুই হয় না। আপনারা দেখতে পাচ্ছেন সে ফেব্রুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু সে এখানে আছে। আমি যদি বলি ফেব্রুয়ারি মাস থেকে সে এখানে আছে, এরপরে সে বাড়তেছে কমতেছে এর মধ্যে দিয়ে যাচ্ছে, এবং সর্বশেষ এখন কত পয়েন্ট মাইনাস হলো আপনারা দেখেন, এখানে অনেক মাইনাস হয়েছে ইন্ডেক্স, কিন্তু শেয়ারটা কিন্তু একটা দুইটা, সে কিন্তু তার আগে সাপোর্ট জোনে কিন্তু আছে, আগে সাপোর্ট জোনে আছে। আপনাদেরকে এটা খুবই বিবেচনায় নিতে হবে। এটাই হচ্ছে ইন্ডেক্সের সাথে ট্রেডিং স্টকের মিল।
আপনি ইন্ডেক্স যখন পড়তেছে আপনি তো আপনাকে ওয়েট করতে হবে। ইন্ডেক্স পড়া যখন থামছে থামে তখন আপনাকে চিন্তা করতে হবে যে না, এখন কি চিন্তা করা যায়। এবং ইন্ডেক্স পড়া মোটামুটি আমি মনে করি, আমার ধারণা ইন্ডেক্সের যে পতনটা সেটা হয়তো কিছুটা আস্তে আস্তে কমছে। এটা আপনারা অবশ্যই বেশি ভাবেন, আপনারাও ভাবেন যে শার্পলি আর হয়তো ইন্ডেক্স নিচে আসবে না। তো সেটা যেহেতু এখানে একটা সবুজ ক্যান্ডেল করছে, এখান থেকে আগামী দুই একদিনের ভিতরে ঈদের আগে বা ঈদের পরে হোক, মানে খুব শর্ট টাইমে ক্যাপটেক গ্রামীণ গ্রোথ ফান্ড ছোটোখাটো একটা প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে। বাইসেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন। এরপর আমি যদি ভলিউম নিয়ে বলি, ভলিউমও দেখেন সবগুলোই নিউট্রাল, বেশিরভাগই আপনারা সবুজ রঙের ক্যান্ডেল দেখতেছেন, তার মানে বেশিরভাগই নিউট্রাল। তো এখান থেকে আসলে বাই হওয়ার সম্ভাবনা বেশি। সাধারণত কোনো স্টক যখন নিউট্রালে থাকে তখন এখান থেকে বাই হয়। আপনারা যদি প্রিভিয়াস দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন, এগুলা থেকে কিন্তু এরপর সবুজ ক্যান্ডেল, সবুজ ক্যান্ডেল, সবুজ ক্যান্ডেল হয়েছে। তো এখানে অনেক দিন ধরে আসলে নিউট্রাল আর সেল ভলিউম ছিল, যে কোনো মুহূর্তে আসলে একটা সবুজ ক্যান্ডেল হয়ে যেতে পারে, সম্ভাবনা বেশি। আর এর বাইরে আমি যদি তার ওয়ান মিনিট চার্ট নিয়ে বলি, সর্বশেষ, এটা সর্বশেষ তার বুল ছিল ষোলো হাজার সাতশো, বেয়ার হচ্ছে দুই লাখ তিরিশ হাজার, আর নিউট্রাল হচ্ছে পাঁচ লাখ উনানব্বই হাজার। কিন্তু সেটা যতই বেয়ার থাক না কেন সেটার প্রাইস কিন্তু কমে নাই, প্রায় প্রতিদিনই কিন্তু সে একই জায়গায় ছ টাকা নব্বই থেকে ষাট টাকা এর মধ্যে, অথবা ষাট টাকা থেকে ষাট টাকা দশ এর মধ্যে ঘোরাফেরা করতেছে। তো যারা আসলে এই মুহূর্তে মিউচুয়াল ফান্ডে আসতে চাচ্ছেন তাদের জন্য স্টকটা ভালো হবে বলে মনে করি। জুন ক্লোজিং স্টক আগামী দিন হয়তো ডিভিডেন্ডও দিতে পারে এবং এই মুহূর্তে মিউচুয়াল ফান্ডগুলোতে অনেক বেশি স্মার্ট মানির একটা প্রভাব আছে বলে আমি মনে করি। কারণ আপনারা দেখতেছেন হঠাৎ হঠাৎ করে কিন্তু মিউচুয়াল ফান্ড কিন্তু সবগুলো মিউচুয়াল ফান্ড হল্টেড হয়ে যায়। শুধু শুধু যে ক্যাপটেক গ্রামীণ গ্রোথ ফান্ডের কথা বলতেছি তা না, আপনার যে কোনো সময় মানে যখন দাম বাড়ে তখন হঠাৎ করে মিউচুয়াল ফান্ড সবগুলো একদিন হল্টেড হয়ে যায়। এটা কিন্তু হচ্ছে গত বেশ কয়েকদিন থেকে হচ্ছে কিন্তু এটা। তো আপনারা এই স্টকটা দেখতে পারেন, বাইসেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করুন। আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।